দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দিব, যেই দোয়াটি পাঠ করে আপনারা একটি লাল শুকনা মরিচের উপরে ফু দিয়ে ওই মরিচটাকে আগুনে জ্বালানোর সাথে সাথেই আপনার সেই ভালোবাসার ব্যক্তিটির হৃদয়ে জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যাবে, তার শরীরে জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যাবে। সেটা হবে ভালোবাসার জ্বালাপোড়া। সে যতক্ষণ পর্যন্ত আপনার সাথে দেখা না করতে পারবে, আপনার সাথে কথা বলতে না পারবে, আপনার সাথে মিলিত হতে না পারবে, ততক্ষণে তার এই জ্বালাপোড়া কোনোভাবেই বন্ধ হবে না। যেমনটা আপনারা একটা মরিচ খাওয়ার পরে মুখের ভিতরে জ্বালাপোড়া সৃষ্টি হয় এবং পানি খাওয়ার পরে সেই জ্বালাপোড়া বন্ধ হয়, ঠিক তেমনইভাবে আপনার ভালোবাসার ব্যক্তিটির হৃদয়ে যখন জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যাবে তখন পানি হিসেবে কাজ করবেন আপনি। সে যখন আপনাকে দেখবে, আপনার সাথে ভালোবাসার কথা বলতে পারবে, আপনার সাথে মিলিত হতে পারবে, তখনই তার এই শরীরের হৃদয়ের জ্বালাপোড়াটা বন্ধ হয়ে যাবে। ইহা অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণের মন্ত্র এবং টোটকা। তো নিয়ম জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এরকম ভিডিও আপনারা ফেসবুক কিংবা ইউটিউবে পাবেন না, কারণ ম্যাক্সিমাম যে তারা ভিডিওগুলো আপলোড করে থাকে এগুলো মিথ্যা বানোয়াট। কিন্তু আমি যেই ভিডিওগুলো দেই এগুলো সবগুলোই সঠিক এবং সত্য, এগুলো আমার বই থেকে দেওয়া, এগুলো দিয়েই আমি কাজ করে থাকি। তো এজন্য আপনি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ যদি ভিডিওর কোনো মূল অংশ আপনার স্কিপ হয়ে যায় তাহলে কিন্তু আপনি নিয়মটা জানতে পারবেন না, শিখতে পারবেন না এবং কোনো কাজেও আসবে না। আর অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এটি প্রয়োগ করতে পারেন। তো এজন্য প্রথমেই আপনি একটা লাল শুকনো মরিচ নেবেন, সুন্দর দেখে, যেটা কোনো ছেঁড়া ফাটা হবে না। এরপরে আপনি আমার দেওয়া দোয়াটি একশো আট বার পাঠ করে এই মরিচের উপর একটি মাত্র ফু দেবেন। দোয়াটি হচ্ছে ইয়া ওয়া দুদু। আপনারা এই দোয়াটি এই মরিচের উপর একশো একবার পাঠ করে মাত্র একটি ফু দেবেন। আর যখনই কাজটা করবেন তখন অবশ্যই আপনাকে পাক পবিত্র হয়ে উজু গোসল করে পরিষ্কার পোশাক পরিধান করে তারপরে কাজটা করতে হবে। তো যখন মরিচটা আপনার এই দোয়াটি পাঠ করে ফু দেওয়া হয়ে যাবে, তখন আপনারা এই মরিচটাকে আগুনে জ্বালিয়ে দেবেন, সম্পূর্ণ অংশ, কোনো একটা অংশ যেন বাদ না থাকে। এবং মরিচটা যখন আগুনে জ্বালাবেন আপনি তখন আপনার ভালোবাসার ব্যক্তির নাম উচ্চারণ করে বলবেন, অমুক আমার প্রেমে দিওয়ানা হোক, সে আমার প্রেমে পাগল হোক, সে আমার ভালোবাসায় দিওয়ানা হয়ে ছুটে চলে আসুক। তো অমুকের স্থানে আপনি আপনার ভালোবাসা সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি উচ্চারণ করে এই কথাটি বলবেন এবং মরিচটি আগুনে জ্বালিয়ে দেবেন। দেখবেন সে যদি আপনার বাড়ির আশেপাশে হয়ে থাকে, সাথে সাথে সে আপনার কাছে চলে আসবে, আপনার সাথে কথা বলবে, আপনাকে ভালোবাসার প্রস্তাব দেবে, আপনার সাথে মিলিত হইতে চাইবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।